রিজকুহা। ওই সাহাবী চিন্তা করতে লাগলেন, নবী যখন বলছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদ, অর্থাৎ স্বয়ং আল্লাহর রসুল তার ঘরের ভেতরে বসে একই আয়াত বারবার নবীজি বলতেছিলেন, তিনি বলতেছিলেন এই পৃথিবীতে আল্লাহ যত প্রাণী সৃষ্টি করেছেন সমস্ত প্রাণীর রিজকের দায়িত্ব আল্লাহর। সাহাবী তিনি চিন্তা করলেন, রসুল যখন এই কথা বলছেন সমস্ত প্রাণীর রিজিকের মালিক আল্লাহ, সুতরাং আমি চাইবো আল্লাহর কাছে, নবীর কাছে চাইলে পাবো না, কারণ রাসূলকেও রিজিক তো আল্লাহ সরবরাহ করেন। ওই রাসূল যখন বলছেন রিজিকের মালিক আল্লাহ, তিনি আল্লাহর উপরে পূর্ণাঙ্গ আস্থা এবং বিশ্বাস রেখে ফিরে গেলেন। রাসূলকে খাবারের কথা বললেন না এবং হুজুরের সঙ্গে দেখা করবেন অনুমতিও চাইলেন না, তিনি ফিরে চলে গেলেন। দুইজন তাকে দেখে আশ্বস্ত হলেন, ভাবলেন নবীজির কাছে তিনি খাদ্যের কথা হয়তো বলে আসছেন। তিনজন যখন মিলিত হয়ে গেলেন, বাকি দুইজন জিজ্ঞেস করলেন, বন্ধু তোমাকে তো পাঠানো হয়েছিল আল্লাহর নবীর দরবারে তাকে সালাম দেওয়ার জন্য এবং কিছু খাবার আনার জন্য, খালি হাতে আসলে কেন? ওই লোকটি তখন বলছে, ও আমার বন্ধুরা শোনো, আল্লাহ পাক অবশ্যই আমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করবেন, কারণ আমি স্বয়ং আল্লাহর নবীর জবানে কোরআন শরীফের আয়াতের তেলাওয়াত শুনে এসেছি। কি ঈমান ছিল তাদের, ঈমানের কি ফুল পাওয়ার ছিল। আর আমাদের অবস্থা হলো একটু যদি বেকায়দা হয়ে যায়, একটু বেকায়দা হবে তো খ্রিস্টানদের কাছে হাত পাতে, একটু বেকায়দা হবে, কোনটা হালাল কোনটা হারাম, কে আমার কে আমার নয়, এটা দেখার কোনো সুযোগ থাকে না। হাত পাতা লাগেই তো পাতে, হা করে তো খায় পাঙাশ মাছের মতো। চিন্তা ভাবনা কোনো কিছুই আমাদের জিন্দেগিতে নাই। আজকে পতনের মূল কারণ হলো আমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না কেন? এর মূল কারণ হলো আমরা খাবারের ব্যাপারে হালাল কোনটা হারাম কোনটা এটা কোনো রকম মানবিজ করি নাই। আল্লাহর নবীর এই সাহাবী তিনি ওই তাঁবুতে বসে পড়তেছিলেন একই আয়াত। এর আগে তিনি কোরআন শরীফের এই আয়াত কোনোদিন শোনেন নাই। নবীজির জবান মোবারক থেকে শুনবার সাথে সাথে আয়াতটি তার মুখস্থ হয়ে গেল। তিনি তার হুজরার ভেতরে বসে, তাঁবুর ভেতরে বসে তিনি তেলাওয়াত করতেছিলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদে ইল্লা আলাল্লাহি রিজকুহা। অর্থাৎ এই পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর খাবারের দায়িত্ব আল্লাহ পাক তার নিজের হাতে গ্রহণ করেছেন। তেলাওয়াত করতে করতে দেখা গেল দুইজন মানুষ একটা পাত্রে কিছু খাবার নিয়ে তাদের তাঁবুর কাছে আসছে।
এই পাত্রের ভেতরে গরম কিছু রুটি ছিল, আর ভুনা করা কিছু গোশত ছিল, আর কিছু উজ্জ্বল স্বচ্ছ কিছু পানি। তিন শ্রেণীর খাবার নিয়ে তাদের কাছে এসে হাজির। লোক দুইজন এসে বলছে, আল্লাহর বান্দারা, এই নাও তোমাদের খাবার এসে গিয়েছে। তারা শুকর আদায় করলেন আর খাদ্য খাইলেন। ওই দুইজন তখনও পর্যন্ত ওই দুইজনের কাছে এই সাহাবী বলেন নাই যে আমি রাসূলুল্লাহর কাছে খাবার চাই না, আমি ফিরে আসছি, এ কথা বলেন নাই। শুধু বলেছেন আমি রাসূলকে কোরআন শরীফের আয়াতের তেলাওয়াত শুনে এসেছি। তো ওনারা মনে করেছেন খাবার হয়তো নবীজি পাঠিয়েছেন। তিনজনে পরিমাণ মতো খাদ্য খাইলেন। খাবারের পরে খাওয়া শেষ করে দেখলেন খাবার প্রথম খাওয়া যা আরম্ভ করেছিলাম খাওয়া শেষ হয়ে গেছে, একই রকম খাদ্য দেখা যায়, পাত্র থেকে খাবার কমে নাই, না কমেছে রুটি, না কমেছে গোশত, না কমেছে পানি, সব আগের মতোই রয়ে গিয়েছে। তারা চিন্তা করলেন যে খাবার তো আমরা খাইলাম, রাসূলুল্লাহ পাঠাইছেন আমাদের জন্য যত্ন করে, তো খাদ্য খাবার শেষ, এখন খাবারগুলি বাকি রেখে না দিয়ে এই খাবার আবার নবীজির কাছে ফেরত দেওয়া হোক। আমরা তিনজন যাই, চলো রাসূলুল্লাহর কাছে। তিনজন তারা চলে গেলেন, গিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনি আমাদের জন্য খাবার পাঠিয়েছিলেন, সে খাবার আমরা খাইলাম, তারপরে এই বাকি খাদ্য আপনাদের কাছে নিয়ে আসছি, আপনি নেন, আপনি খান, সাহাবীদের মাঝে বিলি করে দেন। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, তোমাদের পরিচয় কি? তারা বললেন, আমরা ইয়ামান থেকে আসছি আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, জরুরি কিছু কথা বলার জন্য আমরা আসছি আপনার কাছে ইয়া রাসূলুল্লাহ। আপনার কাছে আমাদের এই সাথীকে পাঠিয়েছিলাম খাবারের জন্য, তিনি সাক্ষাৎ করে যাওয়ার একটু পরে আপনি আমাদের জন্য এই খাবার পাঠিয়েছিলেন। আল্লাহর নবীজি তখন খাদ্যের দিকে তাকালেন আর তিনজন ব্যক্তির দিকে বারবার তাকান। জিবরিল এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই খাবার আল্লাহ পাক আসমান থেকে তাদের জন্য পাঠিয়ে দিয়েছেন। বিস্তারিত ব্যাখ্যা রাসূলকে জিবরাইল শোনাই দিলেন। আল্লাহর নবী বলছেন, আমার সাথীরা, আমার কাছে তোমাদের এই সাথী এসে সাক্ষাৎ করে নাই, তিনি আমার কাছে তোমাদের প্রয়োজনের কোনো কথা তিনি বলে যান নাই। তবে তোমরা যখন আমার তেলাওয়াত শুনতেছ, কোরআন শরীফের আয়াত আমি তেলাওয়াত করতেছিলাম, তোমাদের এই সাথীর ঈমান আল্লাহর উপরে এতটা বুলন্দ হয়েছিল, বেশি হয়েছিল, মজবুত হয়েছিল, তার ঈমান আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেল। ঈমান পছন্দ হওয়ার কারণে, বিশ্বাস পছন্দ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে খাবারগুলি তোমাদের জন্য সরবরাহ করে দিয়েছেন। এটা দুনিয়ার কোনো খাবার নয়, জান্নাত থেকে আল্লাহ পাক খাদ্য সরবরাহ করেছেন। আচ্ছা তোমরা বলো তো, পৃথিবীতে তোমরা এই বয়স পর্যন্ত যত রুটি তোমরা এ পর্যন্ত খাইলে, খেয়েছো, এই রুটির সাথে দুনিয়ার রুটির সাথে কোনো মিল আছে? তারা বলছে, না হুজুর, আমরা তো তাই চিন্তা করেছি, যেহেতু আপনি পাঠিয়েছেন, আপনার হাতের রুটি, এটা ডিজাইন আলাদা হবে, স্বাদ আলাদা হবে, বরকত আলাদা হবে, এটাই তো ধারণা করেছি আমরা, সেই জন্য এই রুটি আলাদা। তারপরে হুজুর জিজ্ঞেস করলেন, তোমরা যে গোশত খাইলে সারা জীবন, বলো তো সেই গোশতের সাথে এই গোশতের স্বাদ আর ডিজাইনের কোনো মিল আছে? তারা বলছে না। বলছে, সারা জীবন যে পানি পান করেছো, সেই পানির সাথে এই পানির সাথে এবং স্বাদের সাথে, রঙের সাথে, তার সুগন্ধের সাথে কোনো মিল আছে কি? ওনারা বলছেন, না হুজুর, এখানে তো কোনো মিল পাইলাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর বান্দারা, তোমরা তোমাদের অবস্থানের উপরে টিকে থাকো, আর এই অবস্থায় মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছাবে, তো আল্লাহ পাক মৃত্যুবরণের সময়ও তোমাদের সামনে জান্নাতের খাবার তুলে ধরবেন। মরণের সময় তোমাদের সামনে আল্লাহ পাক এই বেহেশতের খাবার তুলে ধরবেন। কোরআন শরীফের একটি আয়াতের মধ্যে আসছে, এই তিনজনের ভেতর থেকে একজন সাহাবী অথবা অন্য কারো, অন্য সাহাবীদের মধ্যে থেকে আরেকজন সাহাবী, তিনি বেশ কিছুকাল পরে আসছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতে এসেছিলেন একটা উটের উপরে আরোহণ করে। তাফসীরের মধ্যে আসছে হয় উট অথবা ঘোড়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসছি আপনার সাথে সাক্ষাৎ করতে, আমার কিছু কথা জানার আছে। নবীজি বলছেন, কি জানতে আসছো? তিনি বলছেন, হুজুর, ঈমান কাকে বলে আমাকে শিখায় দেন। তো রাসূলুল্লাহ তাকে ঈমান সম্পর্কে বিস্তারিত বললেন। তারপরে লোকটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হুজুর, আমল কাকে বলে? আপনি যে আমলের কথা বলেন, এইটা কি? রাসূলুল্লাহ তাও বিস্তারিত শিখিয়ে দেন। আমল হলো, ঈমান হচ্ছে আল্লাহর উপরে বান্দা পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখবে, তিনি ছিলেন, তিনি আছেন, তার লয় নাই, ক্ষয় নাই, সব ক্ষমতার মালিক তিনি। আমি যা করি তিনি তা দেখতে পান, রাতে করি দেখেন, দিনে করি দেখেন, সদরে যা করি তাও দেখেন, এমনকি গোপনে যা করি তাও তিনি দেখতে পান। কিয়ামতের দিন আমাকে এ সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন তার আদালতে দাঁড়াইয়া, আমি আর আল্লাহ দুইজনে সামনাসামনি আমার কাছে প্রশ্ন করবেন। ভালো কাজ যদি করে থাকি আমার জন্য জান্নাতের ফয়সালা করা হবে, আর যদি নাফরমানি করে থাকি আমার জন্য জাহান্নামের ফয়সালা করা হবে। এই পূর্ণাঙ্গ আস্থা এবং বিশ্বাস যে বান্দা রাখে, ওই বান্দার উপরে আর একটা দায়িত্ব পড়ে, ওই দায়িত্বের নাম আমল, ওই দায়িত্বের নাম কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার যে কাজ, এই কাজের প্রথম হলো তুকিমুস সালাহ, তুমি নামাজ আদায় করবে প্রতি 24 ঘন্টায় 5 বার। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মুআমালা, তোমার মুআশারা, তোমার লেনদেন, তোমার চালচলন, তোমার কথাবার্তা, আমার জিন্দেগিতে যা দেখো, এইভাবে রাসূলুল্লাহ বিস্তারিত ব্যাখ্যা শোনাই দিলেন। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থের কথা বললেন তাকে, বললেন তুমি অর্থ হালাল পথে আয় করবে, হারাম পথে আয় করবে না, হালাল পথে ব্যয় করবে। তো আয় করবে হালাল পথে, ব্যয় করবে হালাল পথে।
এটা করবে। 5 নম্বরে আল্লাহ পাক আমাকে এবং আমাদেরকে, নবী বললেন আমাদেরকে, অর্থাৎ সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামদেরকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহর কথাগুলি মানুষের কাছে বলে দেওয়ার জন্য। তুমি এই কথাগুলি মানুষের কাছে বলে দিও। এই কথাটি প্রত্যেকটি ব্যক্তি, তার পরিবার, তার সমাজ, তার রাষ্ট্র, তার দুনিয়া যেন আমল করতে পারে, এই আন্দোলন তুমি করবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে 6 নম্বরে বললেন, এরপরে তুমি সমস্ত কথাগুলি মানুষের কাছে দাওয়াতি আকারে, কাফেলা কাফালে আকারে, একা একা হয় একা, না হয় কাফেলা, এভাবে তুমি এই কাজগুলি, এই কথাগুলি মানুষের কাছে বলতে থাকবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সর্বশেষ 7 নম্বরে বললেন, তোমাকে এই কথাগুলি বলতে গিয়ে কেউ যদি বাধা দেয়, তখন তুমি তোমার পা শক্তভাবে দাঁড় করিয়ে, মানে পা জমিয়ে দাঁড়িয়ে থাকবে তুমি সেখানে। খবরদার, কেউ বাধা দিলে সেখান থেকে তোমাকে হুররিকতা, যদি তোমাকে হত্যা করা হয়, আও কোতেলতা, এমনকি তোমাকে যদি টুকরা টুকরা করা আগুনে পুড়িয়ে ফেলা হয়, খবরদার আল্লাহ পাকের অর্ডারগুলি তুমি নিজে মানা থেকে বিরত থাকবে না, মানুষের কাছে আল্লাহর কথাগুলি বলতে থাকা থেকে তুমি নিজেকে বিরত থাকবে না, বলে যাবে। এই 7 দায়িত্ব তুমি পালন করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করে দিলে লোকটি তখন বলছে, হুজুর আপনি আমাকে যা বলেছেন আমি তাই করব। আল্লাহে, আল্লাহর কসম, লা আজিদু আন, আপনি আমাকে যা বলেছেন তার এক বালুকণা পরিমাণে বেশিও করব না, ওয়ালা আনকুস, এবং যা আপনি আমাকে বলে দিলেন তার থেকে এক টুকরা, এক বালুকণা পরিমাণে আমি কমও করব না, আপনি যা বলেছেন তাই আমল করব। এই কথা বলে ওই সাহাবী যখন ফিরে চলে যাচ্ছিলেন, জঙ্গলি ইঁদুর মাটি গর্ত করে ফেলেছে, মাটির গর্তের ভেতরে, ইঁদুরের গর্তের ভেতরে তার ঘোড়ার পা ঢুকে গেল। হাদিস শরীফের ভেতরে আসছে, ঘোড়ার পা ঢুকে যাওয়ার কারণে সাহাবী ঘোড়ার পৃষ্ঠে ধাক্কা খেয়ে নিচে নিচে পড়ে গেলেন, পাথরের সঙ্গে আঘাত লেগে মাথা ফেটে রক্ত ফিঙ্কি দিয়ে বের হয়ে গেল। বাকি সাহাবীরা দৃশ্য দেখলেন, তারা দৃশ্য দেখে দ্রুত তার কাছে আগায় গেলেন, গিয়া দেখেন তিনি একটি মাত্র আঘাতের কারণে মাথা ফেটে দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন। তাকে আড়কোলা করে নবীজির কাছে তারা নিয়ে আসলেন আর কাঁদতে লাগলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমাদের সাথী আপনার কাছ থেকে দিন শিখে কেবল চলে গেল, বাড়ি যেতে পারলো না, পথিমধ্যে সে ইন্তেকাল করেছেন। সাহাবীরা কাঁদছেন, একদিকে সাহাবীরা কাঁদতেছিলেন, অপরদিকে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত সাহাবীর দিকে তাকায়া মুসকি মুসকি হাসতেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, হুজুর আমরা কাঁদি আপনি হাসেন কেন, তার কারণটা কি? আল্লাহর নবী তখন কোরআন শরীফের এই আয়াত তেলাওয়াত করলেন। নবীজি বললেন, লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, তোমরা জানো না আমি নবী, তোমরা নবী নাও, আমি যা দেখি তোমরা দেখতে পাও না। আমাদের এই যে সাথী দিন শিখে বাড়ি চলে যাচ্ছিল, যাওয়ার আগেই পথিমধ্যে সে ইন্তেকাল করেছে, আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করে দিয়েছেন। ইউরজাকুন। এবং আমি হাসতেছি তার কারণ হলো, তার মুখের সামনে, মৃত সাহাবীর মুখের সামনে আল্লাহ পাক জান্নাতের বিভিন্ন ফল ফলাদি সহ রান্না করা খাবার সাহাবীরা তার, ফেরেশতারা তার মুখের সামনে তুলে ধরেছেন। ফেরেশতা।